টবে প্রচুর আমড়া পেতে চাইলে বসাতে হবে এই 12 মাসি আমড়া গাছ, যে গাছে প্রায় সারা বছর ধরে কম বেশি আমড়া হয়ে থাকে। এই গাছের পরিচর্যার ব্যাপারে আসলে প্রত্যেক মাসে একবার করে এই গাছের টবে একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে দিয়ে দেব। এর জন্যে এই তিন ধরনের ফার্টিলাইজার ইউজ করা যেতে পারে। একদম প্রথম হচ্ছে হাড় গুঁড়ো, দ্বিতীয় হচ্ছে শিংকুচি এবং তৃতীয় হচ্ছে সরিষার খোল। টবের সাইজ অনুযায়ী 1 চামচ বা 2 চামচ এই ফার্টিলাইজারগুলোকে নিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে গাছের টবে প্রত্যেক মাসে একবার করে দিয়ে দিতে হবে। গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে মাসে একবার করে নিম তেল বা নিম অয়েল গাছের পাতায় স্প্রে করতে হবে। এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে সারা বছর রাখতে হবে এবং দরকার অনুসারে গাছের টবে জল দিয়ে যেতে হবে। এই চারটে পরিচর্যা সঠিকভাবে করলেই আমরা গাছ থেকে গাছ ভর্তি আমরা সারা বছর ধরে আমরা পেয়ে যাব। এই টাইপের আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।